ইংরেজি প্রথম পত্র কিন্তু রুবিক্স কিউব মেলানোর চেয়ে সহজ। ইংরেজির ভয়ে যাদের আমার মতো মাথা ভর্তি চুল হয়ে যাচ্ছে নিঃশেষ, তোমাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসছি ইংরেজি স্ক্রিপ্টের একটা সম্পূর্ণ ডেমো। অর্থাৎ কোন প্রশ্ন কোন দিকে লিখতে হবে, ব্লু পেন কোথায় ইউজ করবা, কিভাবে কোন টপিক পার্টিকুলার প্রতিটা টপিক ধরে ধরে তোমাদের একদম খাতা লিখে লিখে তোমাদের একটা স্ক্রিপ্টের ডেমো নিয়ে আসছি। আমি সেজান আহমেদ অর্ক, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথমেই শুরু করা যাক ১ নম্বর প্রশ্ন, অর্থাৎ সিন প্যাসেজ থেকে আসা এমসিকিউ ও শর্ট কোয়েশ্চেন অ্যান্সার। এখানে এক এক থেকেই এ বি এভাবে দেওয়া থাকে। আচ্ছা, শুরু করা যাক। ১ নম্বর প্রশ্নে আমরা এমসিকিউ দেখতে পাই, ভোকাবুলারি বেসড মূলত। প্রথমে আমাদের কাজ হবে প্যাসেজটা অনেক অনেক ভালো মতো পড়ে ফেলা। প্যাসেজের প্রতিটা ওয়ার্ড কি মিন করেছে এবং প্রতিটা ওয়ার্ডের কোনো ডিপ মিনিং আছে কিনা এটা বের করে ফেলা। কেননা একটা ওয়ার্ডের লিটারাল মিনিং একটা হলেও আসলে কন্টেক্সচুয়ালি প্যাসেজে কিন্তু অন্য মিনিং এ ব্যবহৃত হতে পারে। আচ্ছা, এভাবে আমরা দেখব। তারপরে আমরা যে কাজটি করব, দেখো এখানে 10টি এমসিকিউ থাকে, আমি সবগুলো লিখিনি, জে পর্যন্ত লিখেছি। এই এ থেকে জে পর্যন্ত তুমি জাস্ট অ্যান্সারটা তুলতে হবে, জাস্ট অপশন না লিখে এখানে যদি দেওয়া থাকে যেটা 2 নাম্বার, 2 নাম্বার লিখে তুমি অপশনটা লিখে ফেলবে। তারপরে আমরা চলে আসব ডিরেক্ট শর্ট কোয়েশ্চেন অ্যান্সারিং এ। শর্ট কোয়েশ্চেন অ্যান্সারিং এর ক্ষেত্রে আমাদের প্রধান কাজ হবে, যেহেতু এটার মার্ক 3 করে এবং 5টি, ঠিক আছে, এখানে 15 মার্কস তোমাদের জন্য। এই 15 মার্কস আমরা কিভাবে গেইন করতে পারি চলো দেখা যাক। 3 করে মার্ক, সেক্ষেত্রে তোমাকে 3 থেকে 4 লাইন অ্যাট লিস্ট লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর প্রশ্নের উত্তর এটি লিখে আমি একটু গ্যাপ দিয়ে এ লিখেছি এবং এ থেকে লেখা শুরু করব, কিন্তু সেকেন্ড লাইনে গিয়ে আমি মার্জিন থেকে লাইনগুলো কন্টিনিউ করব। এভাবে করলে খাতাটা দেখতে অনেক অনেক সুন্দর হয়। এভাবে আমরা 5টা কোশ্চেনে লিখে ফেলবো ই পর্যন্ত। ওকে, তারপরে আমাদের আসে সিন প্যাসেজ থেকে একটি ফ্লো চার্ট। ফ্লো চার্টের ক্ষেত্রে আমাদের প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে, একটি টাইটেল। ফ্লো চার্টের একটি টাইটেল দিতে হবে যে ফ্লো চার্টটি আসলে কি শো করছে। এরপরে আমরা জানি ফ্লো চার্টে 6টি বক্স থাকে। রেক্ট্যাঙ্গুলার বক্সগুলো আমরা পেন্সিল দিয়ে এঁকে ফেলবো। এরপরে ব্লু পেন দিয়ে আমরা অ্যারো সাইন দিয়ে আমরা ফ্লো চার্টটা কন্টিনিউ করতে পারি। ফ্লো চার্টের ক্ষেত্রে আমরা নাম্বার দিব। এরপরে যেটা আমরা লিখবো তা অবশ্যই ক্যাপিটাল লেটার থেকে শুরু করব। তো দেখা যাক, এভাবে 1 2 3 4 5 6 6টা বক্স কমপ্লিট হবে। এবং ফ্লো চার্টের ক্ষেত্রে অবশ্যই ফার্স্ট যে ক্লুটা দেওয়া থাকবে এইটার স্টার্টিং যেমন আছে প্রতিটা পয়েন্টেরও স্টার্টিং একই ফরম্যাটে হতে হবে। এখানে ইনফিনিটিভ ছিল টু গেইন, আমরা সবগুলোতে দেখতে পাচ্ছি টু দ্বারা শুরু হয়েছে। ওকে, ফ্লো চার্টের ক্লাসটি দেখলে তোমরা বিস্তারিত জানতে পারবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার। দেখো 3 নাম্বারে আমরা ঠিকই জানি এটা সামারি রাইটিং। সামারি রাইটিং এর ক্ষেত্রে আমি সবসময় বলি সামারি যত ছোট তত প্লাস পয়েন্ট, কিন্তু কোনো কিছু মিস দিয়ে আবার কমায় লিখো না। বাক্যের প্রতিটা বিষয় তুলে ধরতে তোমার যত কম লাইন লাগবে এটা কিন্তু তোমার ক্রেডিট, এবং এটাই সামারির চর্চা। দেখেন লেখা আছে 1/3 of the passage. Passage যত বড় হবে তুমি তোমার সামারিটা সর্বোচ্চ তার 1/3 লিখতে পারবা। এবং সামারি লেখার সময় আমরা একটা কাজ করে থাকি প্রায়শই, যেটা অনেক ক্ষতি করে আমাদের, সেটা হলো সামারিতে আমরা প্যাসেজের দেওয়া শব্দগুলোই ব্যবহার করে থাকি, ভোকাবুলারি গুলো, কিন্তু এই কাজটা আমাদের কখনোই করা উচিত না। আমরা যদি সে শব্দগুলোর সিনোনিম জানি, আমরা আমাদের সামারিতে সিনোনিম ব্যবহার করব। এতে টিচারের কাছে আমাদের খাতাটা ইউনিক হবে এবং মনে হবে যে আমরা নিজের ভাষায় প্যারাফ্রেজ করে লিখেছি। সামারির পরে উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ, আমরা জানি শূন্যস্থান, শুধু অ্যান্সারটা লিখে দিয়ে নিচে আন্ডারলাইন করে দিয়ে এভাবে আমরা উইথ ক্লুজ উইদাউট ক্লুজটা লিখে ফেলবো। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি রিঅ্যারেঞ্জ। আমাদের অনেকেরই প্রশ্ন থাকে রিঅ্যারেঞ্জটা কিভাবে লিখবো, আমি এরকম টেবিল করে দিতাম, এবং অনেকের প্রশ্ন থাকে রিঅ্যারেঞ্জে প্রতিটা লাইন তুলে তুলে দিতে হবে কিনা। এর উত্তর হলো না, তুমি এরকম টেবিল করে দিবে এবং প্রথম টেবিলে 1 থেকে 10, 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম লিখে ফেলবে, এবং এইটা তুমি ব্লু পেন দিয়ে লিখতে পারো। নিচে তোমার এইগুলো থাকবে তোমার অ্যান্সার, ওকে, এগুলো থাকবে তোমার অ্যান্সার। অ্যান্সার গুলো তুমি ব্ল্যাক পেন দিয়ে লেখাই ভালো। দেখো অর্থাৎ কোয়েশ্চেনের বি নাম্বার তোমার মেইন প্যাসেজ অনুযায়ী first sentence, D number second sentence, E number third sentence, এভাবে তুমি মিন করবে। এভাবে লিখলেই রিঅ্যারেঞ্জে তোমরা ইজিলি ফুল মার্কস পেতে পারবে। গ্রাফ অথবা চার্ট ডেসক্রিপশনে তোমার ভালো মার্ক সিকিউর করার জন্য একটা পরামর্শ আমি সবাইকে দিয়ে থাকি, সেটা হলো কোনো ইরেলেভেন্ট কিছু লিখবে না, নিজের কোনো ওপিনিয়ন দিবে না, নিজের থেকে বানিয়ে কিছু লিখবে না। তোমার যা দেওয়া আছে, যে ইনফরমেশন দেওয়া আছে বার গ্রাফ অথবা পাই চার্টে, সেগুলোই তুমি নিজের ভাষায় জাস্ট প্রেজেন্ট করবে। It's just a presentation, এটা তোমার কোনো টেডএক্স বক্তব্যের মঞ্চ না, কিন্তু যা দেওয়া আছে সেগুলোই তুলে ধরবে। মোটামুটি আমার গ্রাফ অ্যান্ড চার্ট ডেসক্রিপশনের ক্লাসটা যদি দেখো তাহলে step by step intro, overview এবং সেকেন্ড ওভারভিউ প্যারাগ্রাফের মাধ্যমে তুমি ইজিলি গ্রাফ বা চার্ট ডিসক্রাইব করতে পারবে। এরপর আমরা আসছি 8 নাম্বার স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং এর শুরুতে এখানে তোমাকে একটা টাইটেল দিতে হবে, এই জন্য আমি হাইলাইট করে রেখেছি। টাইটেলের পরে আমরা স্টোরিটা শুরু করবো একটু গ্যাপ দিয়ে, তারপরে সেকেন্ড লাইন থেকে আমরা আবার মার্জিনের সাথে লিখবো।
প্রথমেই দেখো বলেছি use or give a title, তারপরে বলেছি try to write 2 to 3 pages। তোমরা অনেকে বলো কতটুকু লেখা উচিত স্টোরি। স্টোরির একটা ডিসেন্ট সাইজ অ্যাট লিস্ট 2.5 পেজ তোমার লেখা উচিত। ইউজ ডিরেক্ট অথবা ইনডিরেক্ট স্পিচেস, ঠিক আছে? আমরা ক্যারেক্টারের মধ্যে পার্সোনালিটিটাকে আমরা যদি অ্যাবজর্ব করে তার স্পিচগুলো দিতে পারি ডিরেক্ট স্পিচ বা ইনডিরেক্ট স্পিচ হিসেবে, তাহলে সেটা আমাদের জন্য অনেক প্রাণবন্ত একটা স্টোরি তৈরি করতে পারে। Use standard connectors vocab. আমরা খুব প্রায়শই একটা কাজ করি, আমরা খুব কমন কমন কিছু কানেক্টর ইউজ করি, যেমন অ্যান্ড, বাট, এগুলো। এখন অ্যান্ড এর পরিবর্তে আমি কিন্তু আরো স্ট্যান্ডার্ড একটি কানেক্টর ইউজ করতে পারতাম, ইন অ্যাডিশন অথবা মোর ওভার। বাটের পরিবর্তে আমি ইউজ করতে পারতাম nevertheless, on the contrary, on the other hand. এগুলো কিন্তু আমাদের সেন্টেন্স মেকিংকে অনেক স্ট্যান্ডার্ড করে তোলে। তারপরে ভোক্যাব, আমরা ছোটবেলার থেকে একদম ছোটবেলার শেখা ভোক্যাবগুলো ইউজ না করে আমরা কিছু সুন্দর সুন্দর অ্যাডজেক্টিভ একটু ভ্যারিয়েশন আনতে পারি। এবং try to deliver a teaching or moral, একদম লাস্টে তোমার স্টোরিতে কোনো একটা মোরাল অথবা টিচিং দেওয়া উচিত। যেমন রাখাল বালকের মিথ্যাবাদী রাখালের গল্প শিখে আমরা বলতে পারি যে we should not make fun by telling lies. 9 নম্বর প্রশ্নে আসছি, ইনফর্মাল লেটার আমরা ছোটবেলা থেকে শিখছি। প্রথমে আমরা ডেট লিখে ফেলবো, এটা আমাদের 1 নম্বর কাজ হবে। তারপরে অ্যাড্রেস, ডেটটা খুব ভালো মতো খেয়াল করি। 1 জুলাইয়ে তোমাদের ইংরেজি পরীক্ষা হবে। ফার্স্ট বানানটা একটু দেখো, ফার্স্ট ওয়ান লিখে উপরে ST, one লিখে কিন্তু অনেকে TH লিখে ফেলো না, ডেট লেখার সময় অনেকের স্বাভাবিকভাবেই TH চলে আসে। তারপরে অ্যাড্রেস লিখে ফেলেছি পোস্টাল কোড সহ। তারপরে তুমি গ্রিটিংস দিবে, ঠিক আছে? এইটা কি লিখেছি, ডিয়ার অমুক, আমরা লিখি না এভাবে, এটা হলো গ্রিটিংস। গ্রিটিংস দেওয়ার পরে আমরা ইন্ট্রোডাকশন দিব। আমরা প্রথম যে আমাদের আলাপ আলোচনা খোশ গল্প, সেটা দিয়ে আমরা চলে যাব আমাদের লেটারের বিষয় বা টপিকে, টপিক অফ লেটার। এবং এই বিষয়ে আমরা বডিতে কথা বলবো, মূল বিষয় আমরা বডিতে তুলে ধরবো। লেটারের বডিটা শেষ করার পর আমরা দেখতে পাচ্ছি আমরা একদম কনক্লুশনে চলে আসব, যেখানে আমরা বিদায় বাণী দেই বন্ধুদের। মূলত ইনফর্মাল লেটার বাবা মা ভাই বোন মামা চাচা বন্ধু এদেরকে আমরা লিখে থাকি। এরপরে আমরা চলে যাব সিগনেচার অংশে, আমরা নিজেদের নাম লিখে ফেলবো রিগার্ডস দিয়ে। লেটারের লাস্ট অংশে চলে আসছে আমাদের এনভেলপ। এনভেলপ আকারের সময় আমরা অবশ্যই মনে রাখবো বাম দিকে ফ্রম, এখানে আমাদের ডিটেলস থাকবে, এবং ডান দিকে টু, এখানে যে রিসিভ করবে লেটারটা, অর্থাৎ যাকে পাঠানো হচ্ছে তার ডিটেলস থাকবে, নাম ঠিকানা, নাম ঠিকানা। এবং এই জায়গায় আমরা ছোট করে স্ট্যাম্প লিখি ছোটবেলার থেকে, কিন্তু একটা বিষয় আমরা অনেকেই জানি না, এটা যদি আমরা বিদেশি লেটারটা পাঠাই বা পেন ফ্রেন্ডকে বলা থাকে যে পেন ফ্রেন্ডকে একটি লেটার লিখো, তখন অবশ্যই আমাদের স্ট্যাম্পের পরিবর্তে বাই এয়ার মেইল লিখতে হবে। স্ট্যাম্প না লিখে আমরা লিখবো বাই এয়ার মেইল, কিন্তু দেশের মধ্যে যদি লিখি তাহলে স্ট্যাম্প লিখলেই যথার্থ হবে।
এভাবে তুমি যদি ইংরেজি খাতাটা সাজাতে পারো, ইনশাল্লাহ তুমি ইংরেজিতে 90 বা 95+ সিকিউর করতে পারবা। আমি যখন পেরেছিলাম তোমরাও পারবে। ইংরেজি সেকেন্ড পেপারে যদি এরকম ভিডিও লাগে অবশ্যই জানাবে, আমরা সব সময় তোমাদের হেল্প করার জন্য প্রস্তুত। ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।